রাতকালে ষষ্ঠ দফায় নির্বাচন হবে তমলুক লোকসভা কেন্দ্রে নন্দীগ্রামে ঘটনাকে কেন্দ্র করে আজ নন্দীগ্রামে পার্টি অফিসেই সাংবাদিকদের মুখোমুখি হলেন তামলুক লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি দেখুন গোটা নন্দীগ্রামে নির্বাচনকে সামনে রেখে যে কাজ চালাতে চাইছে শুভেন্দু অধিকারীর হাত ধরে নন্দীগ্রামের বুকে এরকম ঘটনা আগেও ঘটেছে শুভেন্দুবাবু এই সমস্ত রাজনীতির ত্রাতা বিধাতা সব কিছু শুভেন্দুবাবু তিনি এই রাজনীতিকে এই মাটির আমদানিকার আমদানি করেছেন উনি স্বাভাবিকভাবেই গোটা নন্দীগ্রাম জুড়ে মানুষ যাতে কিছুটা ভীত সন্ত্রস্ত থাকে তার জন্য এমন ঘটনা ঘটানোর চেষ্টা করেছে কিন্তু আমাদের কাছে যা খবর তাতে মানুষ আগামীকাল উৎসাহের সাথে ঘুরতে তৃণমূল বিজেপি যে প্রয়াস করার চেষ্টা করছে তা গণতন্ত্রের পক্ষে স্বাস্থ্যকর বিরোধী আমি আপনাদেরকে একটা কথা আজকে তুলে ধরতে চাই প্রতিবার নন্দীগ্রামে ভোট হয় প্রতিবার কোনো না কোনো দলের একজন কর্মী খুন হচ্ছে বিজেপি কর্মী খুন হচ্ছে আর ঠিক তার দুবছরের মধ্যে যাদের বিরুদ্ধে খুনের অভিযোগ থাকছে তাদেরকেই শুভেন্দুবাবু আবার বুকে আগলে রেখে দিচ্ছে শকুনের মতো মৃতদেহ নিয়ে রাজনীতি করছেন শুভেন্দু অধিকারী এর চাইতে বেশি আর কিচ্ছু নয় আমি আপনাদেরকে মনে করাতে চাই দু হাজার একুশ সালে দেবব্রত মাইতি বিজেপি কর্মী খুন হয়েছিলেন খুন হওয়ার পরবর্তী সময়তে যাদের নামে অভিযোগ ছিল তাদের মধ্যে অন্যতম এক অভিযুক্ত শেখ হাবিবুল মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতে সেই বিজেপি শেখ হাবিবুলকে পঞ্চায়েতের প্রধান বানিয়েছেন বিজেপি কর্মী খুনে যিনি অভিযুক্ত তাকেই বিজেপি দু মধ্যে প্রধান নন্দীগ্রামের মাটিকে নিজেদের ক্ষমতায় রেখে দেওয়ার জন্য নিজেদের ক্ষমতার ভরকেন্দ্র করে রাখবার জন্য এরা বারবার বার লাশের রাজনীতি করছে লাশ পুরোতে হচ্ছে আর তারপর যাদের নামে খুনের অভিযোগ উঠছে তাদের সাথে একই চেয়ারে বসে শুভেন্দুবাবু চাপান করছে আমি আপনাদেরকে সেই চিঠি দেখাচ্ছি আপনারাও এই চিঠি বহুবার দেখেছেন যে দেবব্রত মাইতি বিজেপি কর্মী খুনের পরে যে শুভেন্দুবাবু বলেছিলেন দেবব্রত মাইতির গোটা পরিবারকে আমি বিচার পাইয়ে দেব দেবব্রত মাইতির গোটা পরিবার আজ যদি বিচার পাইনি দু হাজার একুশ সালের শহীদ কিন্তু উল্টো দিকে আমরা দেখছি যার নামে অভিযোগ ছিল তাকে আজকে বিজেপি প্রধান বানিয়ে দিয়েছে আবার লোকসভা নির্বাচনকে সামনে রেখে শুভেন্দুবাবুর দল এবং অবশ্যই তৃণমূল কংগ্রেস দুই দল নন্দীগ্রামের বুকে একই ঘটনা ঘটানোর চেষ্টা করছে আমরা সাধারণ মানুষকে বলছি বিভ্রান্ত হবেন না বিভ্রান্তের মধ্যে পা দেবেন না বিভ্রান্তির মধ্যে পা দেবেন না এবং আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে শুনেছি যে বিজেপির একজন কর্মী যিনি গুরুতর অসুস্থ বা আহত তাকে নাকি কোনো প্রাইভেট হাসপাতালে ভর্তি করা হয়েছে আমি দাবি জানাচ্ছি অবিলম্বে তাকে কলকাতার কমান্ড হসপিটাল ইস্টার্ন কমান্ড যে হসপিটাল রয়েছে তাকে সেখানে শিফট করানো হোক তার কারণ এই প্রাইভেট হসপিটাল কারুর কাছে রেসপন্সিবল থাকে না কারুর কাছে লাইভল থাকে না কারুর আন্ডারে থাকে না এই প্রায় সিপিএম থেকে যারা বিজেপিতে গেছে তারাই এই হত্যালটা চালাচ্ছে শুভেন্দুবাবু কোন দল থেকে বিজেপিতে গেছেন শুভেন্দুবাবু কোন দল থেকে বিজেপিতে গেছেন নন্দীগ্রামের বিধায়ক ছিলেন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে নন্দীগ্রামের বিধায়ক এই মুহূর্তে বিজেপির বিধায়ক বিজেপি সংখ্যালঘু সেলে নন্দীগ্রামের যিনি প্রধান তিনি আপনাদের চ্যানেলের সামনে মুখ খুলে বলছেন যে তৃণমূল কংগ্রেসের নেতা তাকে বিজেপি করবার জন্য সে দলে পাঠিয়েছে তাই জন্য আজকে যে রাজনীতি তৃণমূল আর বিজেপি করবার চেষ্টা করছে বারবার কারণ না কারুন লাশ পুরোতে হবে হতে পারে এটা একটা গণতন্ত্রের উৎসবে কাউকে না কাউকে বলি দিয়ে দেবে একটা টাকার সাম্রাজ্যে বসে আছে বলে এরা কি মনে করছে যাকে তাকে খুশি শহীদ মানবে নেবে শহীদ করে দেবে আর তারপরে তার পরিবারকে কিছুটা আর্থিক সাহায্য দিয়ে তাকে ঠেকো দেওয়ার চেষ্টা করবে আমরা আবার বলছি বারবার বলছি উত্তেজনা থেকে শুরু করে বিভিন্নভাবে যে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে তৃণমূল আর বিজেপি তাতে কর্ণপাত করবেন মৃতের পরিবার দাবি করছে এই তদন্ত সিবিআই দ্বারা হোক রাজ্য পুলিশ না কি বলবেন দেখুন আমি আবার আপনাদেরকে বলছি সিবিআই এ রাজ্যের বুকে একের পর এক তদন্ত ভার পেয়েছে দিবব্রত মাইতি খুনের ঘটনায় কে তদন্ত করছে সিবিআই তদন্ত করছে পোস্ট পোল এর মামলায় শুধু হাওয়া গরম করে লাভ আছে আমি শুভেন্দু বাবুকে বলছি আপনি রাজ্যের বিরোধী দলনেতা আমি তমলুক লোকসভা সিপিআইএম এর প্রার্থী ইফ ইউ হ্যাভ দ্য গার্ডস দেন আনসার মাই কোয়েশ্চেন হাওয়া গরম করবেন না উত্তর দিন দেবব্রত মাইতির খুনের ঘটনা পোস্টপল ভায়োলেন্স কলকাতা হাইকোর্টের অর্ডার ছিল সিবিআই সে মামলা তদন্ত করছে তিন বছর হয়ে গেল খুনের তদন্ত সে তদন্ত আজকে কি হলো প্রতিবার একটা করে ভোট আসে প্রতিবার একটা করে নতুন লাশ নন্দীগ্রামে কুড়াতে হয় আর শকুনের মতো আপনি ঘুরে বেড়ান সেই লাশ পুরোনোর জন্য সেই লাশের রাজনীতি করেন যতদিন তৃণমূলে ছিল সেই কাজ করতেন আজকে বিজেপিতে এসে একই কাজ করছেন আর তৃণমূলের নেতারা যোগ্য সাথ দিচ্ছে তার তার কারণ নন্দীগ্রামে ওরা তৃণমূল বিজেপি বিজেপি তৃণমূলের বাইনারি রাখতে চাইছে আগামীকাল নন্দীগ্রামে উৎসবের উৎসবের আমেজে ভোট হবে উৎসবের আমেজে ভোট হবে একের দিন আগামীকাল নির্বাচন রয়েছে প্রস্তুতি কি কি বলবে দেখুন প্রস্তুতি আমাদের যা প্রচার কার্য যা ছিল সে প্রচার কার্য আমরা শেষ করেছি দীর্ঘ সত্তর দিন ধরে আমাদের কমরেডরা মাঠে ঘাটে ময়দানে বাজারে এলাকায় মানুষের বাড়ি বাড়ি গিয়ে সব জায়গায় প্রার্থী সমেত আমরা গিয়ে প্রচার করেছি সংবাদ মাধ্যম আজকে স্বীকার করতে বাধ্য হচ্ছে যে হ্যাঁ এরা সবচাইতে বেশি খেটেছে এরা সবচাইতে বেশি প্রচার করেছে প্রচার কাজ শেষ বুথে এজেন্ট থাকবে মানুষ ভোট দেবে আর প্রার্থিকাল ময়দানে থাকবে বেশ কিছু সমাজপুরাতে বেশ কিছু দোকান বাড়ি পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে আজকের সকালে দেখুন গোটাটা ইলেকশন কমিশনের আন্ডারে রয়েছে এই মুহূর্তে এই মুহূর্তে ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে এন্টায়ার এন্টার থিং অফ দ্য স্টেট মেটেরিয়াল ইজ আন্ডার দ্য ইলেকশন কমিশন সুতরাং ইলেকশন কমিশন ইজ রেসপন্সিবল আমি পুলিশ অবজারের কাছে অবজারভারের কাছে জেনারেল অবজারভারের কাছে বারবার বলেছি যে অ্যাজ নন্দীগ্রামে এখান থেকে লিডার অব অপোজিশান এখান থেকে রুলিং ডিসপেনশান এবং এখান থেকে অবশ্যই আমরা যখন আমাদের শক্তি বাড়াচ্ছি সেখানে একটা নেক্টু ফাইট হতে পারে সেখানে একটা তীব্র প্রতিযোগিতা হওয়ার জন্য এরকম অশান্ত ঘটনা ঘটতে ঘটতে পারে আমরা পুলিশ অফসারদের অবজারভারদেরকে বারংবার বলে এসেছি আর আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশান হবে এবং আমরা এখনও বিশ্বাস করি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশান হবে বাট জাস্ট বিফোর টু ডেজ অফ দ্য পোল যা কাজ এরা ঘটাতে চাইছে তাতে পুলিশ অবজারভার এবং জেনারেল অবজারভারকে আমি আবার মেল করে বলেছি যে এটি ইন্টারভেল করতে হবে